অসুখ ঝিলমিলকে খুব নাজেহাল করে ছাড়ল। একটানা দু সপ্তাহেরও বেশি সময় ধরে অসুস্থ ছিল। জ্বর কখনো কমে যায়, কখনো বেড়ে এমন অবস্থা হয় যে একেবারে অবচেতন হয়ে থাকে। হাসপাতালে ভর্তি না করে বাসা থেকে চিকিৎসা হলো। হৃদয় পুরো পাশ সময়ে পাশে থেকে যত্ন করেছে। পনেরো ষোলো দিন বাইরের বাইরে পর্যন্ত যায়নি। অসুস্থ ছিল ঝিলমিল, অথচ ওর নাওয়া খাওয়া সব বন্ধ ছিল। আসমা প্রতিদিন মেয়েকে দেখতে আসতেন, একটু পিঠা খিচুড়ি নিয়ে আসতেন যদি ঝিলমিল খেতে পারে। জাহানারা আসমাকে ছেলের কথা বলেন, ঠিকঠাক খায় না, ঘুমায় না। আসমার খুব মায়া হলো। তিনি নিজেও খেয়াল করেছেন, মনে মনে খুশি হলেন। মেয়েকে নিয়ে তার চিন্তা শেষ নেই। জামাইকে নিয়েও আক্ষেপ কম ছিল না, কিন্তু গত কিছুদিন ধরে হৃদয়ের অন্য আরেক রূপ দেখলেন। একদিন বললেন, তুমি এভাবে নিজে অযত্ন করছো বাবা, এরপর তো অসুস্থ হয়ে যাবে। অন্তত খাওয়া দাওয়া ঠিক করে করো, জোর করে খাওয়া যায় না। মন মেজাজ ভালো না থাকলে কিছুতেই শান্তি আসে না। আসমা তারপর আর কিছু বলেনি। মেয়ের জন্য তিনি প্রতি নামাজে পড়ে প্রার্থনা করেন যেন ও সবসময় ভালো থাকে, কষ্ট যেন না পায়। তো এখন আর প্রার্থনা বলা শব্দগুলো পরিবর্তন হয়েছে। তিনি এখন বলেন, মেয়েটা সারা জীবন শ্বশুরবাড়িতে এমনই আদর যত্নে ভালোবাসায় থাকুক। আজ অনেকদিন বাদে ঝিলমিলের সকাল দেখা হলো। শরীরটা আজ একটু ভালো লাগছে। বারান্দায় চেয়ার পেতে বসলো একটু। সামনে ছোট্ট টেবিলে বই খাতা রাখা। জাহানারা এক কাপ চা এনে রাখলেন। ঝিলমিলকে এই অসুখের মধ্যে চা খাওয়া প্রায় ভুলে গেছে। আয়োজন করে শেষ চবে কবে চা পেয়েছিল স্মৃতিতে নেই। সামনে পরীক্ষা আছে, প্রচুর পড়াশোনা বাকি আছে, তাই বইপত্র খুলে দুই একটা লাইন পড়ার চেষ্টা করেছে। জীবনের পর পর এমন ঝড় তুফান চলে যে পড়াশোনা নামেও একটা গুরুত্বপূর্ণ অধ্যায় আছে সেটা প্রায় ভুলতে বসেছিল। কাল ওকে বই নিয়ে বসতে দেখে হৃদয় বলেছিল, তোমার এত চাপ নেওয়া দরকার নেই, দরকার হলে এবার পরীক্ষা দিতে হবে না, আগে সুস্থতা জরুরি। হৃদয়ের কথা মনে পড়ে হাসি মুখে ফুটে উঠল ঠোঁটে। হৃদয়ের অনেক পাগলামি আছে, দেখে বোঝা যায় না। শক্ত গলায় বলা কর কঠিন চোখে তাকায়। এমন ছেলের সঙ্গে কেউ কখনো প্রেম করার কথা ভাবে না, অথচ বিয়ে করে ফেলেছে। হৃদয় খুব কেয়ারিং হাজবেন্ড। আড্ডা দেয়, বাইক নিয়ে ঘুরে বেড়ানো ছেলেটাকে দেখে বোঝার উপায় নেই যে সেও বউয়ের জন্য রাত জেগে বসে থাকতে পারে, স্যুপ রামেন বানাতে পারে, আবার সারপ্রাইজিংলি সেগুলো খেতেও সুস্বাদু হয়। কাপড় ভাঁজ করে গুছিয়ে রাখা, চায়ের কাপে চিনিগুলো এক সিপ নিয়ে দিয়ে চেক করে দেখায় বাড়তি যত্নের আভাস পেয়ে যায়। ঝিলমিল সব খেয়াল করেছে, এমন কিছু হৃদয়ের কাছ থেকে আশা করেনি। সত্যি বলতে ঝিলমিল সম্মান ছাড়া বাড়তি কোনো কিছুই আশা করেনি। সম্পর্ক, সম্পর্কের ভবিষ্যৎ নিয়েও বাড়তি কিছু ভাবেনি। পরে যা কিছু ঘটবে সেটা তখন দেখা যাবে ভেবে চিন্তিত হয়েছে। ঝিলমিল জানে হৃদয় ওকে ভালোবাসে। অনেকদিন আগে রাস্তায় দাঁড় করিয়ে বলেছিল, সাথে বলেও দিয়েছিল ও জবাবের অপেক্ষায় থাকবে। তারপর ওদের জীবনে কত কিছু যে ঘটে গেল যা নাটককেও হার মানিয়ে দিবে। হৃদয় বিয়ের পর একবারও ভালোবাসার কথা বলেনি, তারপর ওর আচরণে সেটা প্রকাশও পেয়েছে কয়েকবার। কেয়ারিং, লাভিং, পসেসিভ সবকিছু দেখা গেছে। সবচেয়ে ভালো ব্যাপার হলো আলাদা করে হৃদয় ঝিলমিলের প্রতি কোনো অ্যাকসেপ্টেশন রাখেনি। যা কিছু হয়েছে সবই ন্যাচারাল ভাবে হয়েছে, আপ আরোপিত কিছু সেখানে ছিল না। হৃদয় আজ সকালে বেরিয়েছে, খুব দরকার বলে যেতে হলো। যাবার আগে ঝিলমিলকে কঠিন উপদেশ দিয়ে গেল, খাওয়া দাওয়া নিয়ে যেন ফাঁকিবাজি না করে, তাড়াতাড়ি ফিরবে কথাও দিয়ে গেল। ঝিলমিল খানিকক্ষণ বাদে বারান্দা থেকে জাহানারা খোঁজ খুঁজে গেল রান্নাঘরে। শাশুড়ি মানুষটা ভালোই ওর সঙ্গে প্রচুর গল্প করতে পারেন। মিঠাপুকুর লেনের সব খবর তার কাছে আছে। কার বাড়ি কি হয়, কার সংসারে কি ঝামেলা সব সে জানে। শাশুড়ির থেকে ঝিলমিল জানতে পারলো আকাশদের সংসারে শান্তি নেই, বউটা খুব খারাপ, মাথা গরম হলে এটা ওটা ভাঙে, স্বামীর সাথে রাগারাগি করে একটা দামি ডিনার সেট ভাঙছে। এদিকে বউয়ের বাপের বাড়ির লোকজন নাকি খুব অহংকার, জামাই বউ ঝগড়া করতেছে তাতে তারও আগুন দিয়ে কি কি যেন করে গেছে। যাবার সময় তাদের দেয়া গাড়িটা নিয়ে গেছে। জামাই বউ আসছে গাড়ি ছাড়া, মনে হয় গাড়ি রেখে দিছে। গাড়ির কাহিনী বলতে গিয়ে জাহানারা খুব হাসছিলেন। না চাইতেও ঝিলমিল আকাশের দাম্পত্য জীবন সম্পর্কে শুনলো, কিন্তু শাশুড়িকে কিছু বলল না। আকাশের ভালো খারাপ সবকিছুতেই ওর অনুভূতি শূন্য। এক সময়ের পছন্দের মানুষ এখন শুধু ঘৃণার পাত্র। নাম শুনলেও তার চোখের সামনে ভেসে উঠে একতা হাউজিং এর সেই দৃশ্যটি। কি বিভৎস কুৎসিত ছিল। আজকাল ভালো মানুষ শব্দটা শুনতেও কেমন যেন লাগে, তার চেয়ে মনে হয় খারাপ মানুষেরাই ভালো। ঝিলমিল রান্নাঘর থেকে শুনলো জাহানারা একতলা একতলায় ঝগড়া করছেন। তার গলার আওয়াজ চাপা পড়ে যাচ্ছে আরো তিনটা গলার আওয়াজে। একতলার ভাড়াটিয়াদের ও চিনে, সাথীদের বাসা। সাথী বিথি দুবোন ওদের বিল্ডিংয়ে সীমা আপুর সাথে পড়তে যেত, ওই সেই সুবাদে আলাপ আছে। ঝিলমিল নিচে নেমে এলো। ঝগড়ার কারণ খুবই সামান্য, হাঁটার রাস্তায় পানি ফেলে রেখেছে। জাহানারা সেটা নিয়ে কিছু কথা বলেছিলেন। তিনি তিন মা মেয়ে ঝাঁপিয়ে পড়ে ঝগড়া শুরু করেছে। ঝিলমিল শাশুড়ির হাত ধরে দু তিনবার বললেন, আম্মা চলেন ঘরে। জাহানারা গেলেন না। ঝগড়া বাড়তে লাগলো আরো। এক পর্যায়ে সাথী জাহানারাকে তুই তোকারি শুরু করলো। ঝিলমিল স্তব্ধ হলো। এত ছোট্ট একটা মেয়ে মায়ের বয়সী একজনকে তুই সম্বোধন কথা বলেছে। ঝগড়ার ভাষা অসুন্দর হয় সেটা স্বাভাবিকভাবে, তাই বলে এমন বয়োজ্যেষ্ঠকে অপমান। ঝিলমিল হঠাৎ কঠিন গলায় বলল, এ সাথী, তুমি অসভ্যের মতো কথা বলছো কেন? উনি তোমার মুরব্বী না? ন্যানো সেকেন্ডের জন্য নীরব হলো পরিবেশ। দোতলা তিনতলায় যারা ছিল তারা নেমে এসে মজা দেখছে, কেউ কিছু বলছে না। সাথীর মা হঠাৎ ঝিলমিলের দিকে তাকিয়ে বললেন, তুমি থামো, তোমার কাহিনী সবাই জানে, তো আমার মেয়ের অসভ্য বলতে আসছে। ঝিলমিলের রাগ উঠে গেল, বলল, আপনিও অসভ্য, বাড়িওয়ালার বাড়িতে থাকেন, থাকতে হলে রুলস ফলো করতে হয়, সেটা নিয়ে আবার আসছেন ঝগড়া করতে। জাহানারা সঙ্গে সঙ্গে শুরু করলেন। সাথী মেয়েটা চুপ ছিল, এখন সেও শুরু করেছে। ঝিলমিলকে একবার বলল, যেমন শাশুড়ি তেমন বউ, অসভ্যকে অসভ্যকে সেটা সবাই জানে পাড়ার। ঝিলমিল আবারও বলল, সাথী তুমি আর তুমি আর তোমার মা মুখ সামলে কথা বলো, না হলে লিটনের কথা যা জানে সব বলে দিব। লিটন মিঠাপুকুর লেনে রোমিও নামে পরিচিত। সে যখন বাইরে বের হয় তার কানে ফোন থাকে, বারান্দায় আসে তখনও কানে ফোন। শোনা যায় মিঠাপুকুর লেনে তিনটা মেয়ে নাকি তার গার্লফ্রেন্ড। লিটনকে সবাই কন্যা রাশির জাতক বলে মজা করে। তার মা চাচাদের ভারী অপছন্দের। লিটন হাফ প্যান্ট পরে হাঁটে, এক টি শার্টে তাকে দেখা যায়। ঝিলমিলের মায়ের ধারণা সেই টি শার্ট এক মাসও দোয় না। জাহানারা লিটনের ব্যাপারে শুনে আরো জোরে জোরে বলেন, আরে মোটকা বেডি, খাইয়া খাইয়া মোটা হও, আর এদিকে তোর মাইয়া হেলু হেলু করে লিটনের সাথে।
সাথীর মায়ের চোখ দিয়ে আগুন বের হলো, মুখ বন্ধ হয়েছে, সঙ্গে তাদের মেয়েদেরও। সাথী এখন মাথা নত করে আছে। দ্রুত ওর মা মেয়েদেরকে ঘরে ঢুকিয়ে দরজা বন্ধ করে দিল। জাহানারা একাই বকে যাচ্ছেন। সেই সময় হৃদয় এসে দেখল তার মা ও বউ দুজনে দাঁড়িয়ে আছে। সিরিয়াসলি, তুমিও আমার মতো ঝগড়া করতে নেমে গেছ? হৃদয়ের বিস্ময় কাটছে না। ঝিলমিল লজ্জা পেল। জাহানারা খুব খুশি। সাথীর মায়ের মুখ বন্ধ করে দিয়েছে ঝিলমিল। তিনি বারবার ঘুরে ফিরে প্রশংসা করেছেন। হৃদয় ঝিলমিলকে বলল, কাছে আসো তো দেখি জ্বর আছে কি না। ঝিলমিল কাছে আসলো। হৃদয় কপালে গালে হাত দিয়ে বলল, না জ্বর নেই, শক্তিও তো আছে ভালোই, না হলে ঝগড়া করো ঝগড়া করতে কিভাবে গেলে? ঝিলমিল স্মিত হেসে বলল, ওরা তিনজন আর আম্মা একা ছিলেন। আশ্চর্য, বাড়িওয়ালার সাথে ভাড়াটিয়ারা এমন ঝগড়া প্রথম দেখলাম। আমাদের বাড়িওয়ালা কিছু বললে তো আমরা চুপচাপ মেনে নিতাম। হৃদয় শব্দ করে হেসে ফেলল, বলল, ঝগড়ার টপিক জানতে চাইছি না, আমি জানতে চাই তুমি ঝগড়া করার এনার্জি কি করে পেলে? দুদিন আগেও ঠিক করে দাঁড়াতে পারতে না। ঝিলমিল তাকিয়ে দেখছিল হৃদয়কে। ও হাসিটা অকৃত্রিম ও সুন্দর, প্রাণখোলা হাসি। ওকে তাকিয়ে থাকতে দেখে হৃদয় জিজ্ঞেস করলো, কি হলো? ঝিলমিল আচমকা মুখ ফসকে বলে ফেলল, আসলে তোমাকে ভালোই লাগে। হৃদয় হাসি থামিয়ে গভীর চোখে তাকালো, বলল, আচ্ছা। ঝিলমিলের হঠাৎ খেয়াল হলো যে ও মুখ ফসকে হৃদয়কে যা বলেছে সেটা বলা উচিত হয়নি। এখন সেটা নিয়ে ওকে খেপানো শুরু করবে। হৃদয় ওকে লজ্জা পেতে দেখে বলল, এখন আমারও তোমাকে এই টাইপের কমপ্লিমেন্ট দিতে হবে? মানে বলতে হবে যে তোমার হাসিও অনেক সুন্দর, তুমি যখন ঝগড়া করেছিলে তখন দেখতে অপূর্ব লাগছিল, আমি মুগ্ধ অপলক নয়নে দেখছিলাম, এই টাইপ কিছু বলতে হবে? ঝিলমিল হতবাক হয়ে গেল। এখন ওর হৃদয়কে অসভ্য বলে ঘর থেকে বেরিয়ে যেতে ইচ্ছে করছে। ঝিলমিল এক পলকও না দেখে ঘর থেকে বেরিয়ে গেল। হৃদয় আবারও শব্দ করে হাসল। চৈতি বাড়ি থেকে ফিরে বেশ শান্ত আচরণ করেছে, একটু বেশি ভালো হচ্ছে শাশুড়ি ননদের সঙ্গে, কিন্তু তারা আগের মতো দেখানোর আন্তরিকতাটুকু আনতে পারছে না। রাহেলা সারাক্ষণ মুখ বার করে থাকেন। ছেলে জীবনের প্রথম তার সঙ্গে বড় গলায় কথা বলেছেন। তার মানুষ চেনায় ভুল আছে এমন নিজের জীবনে নষ্ট করা সরাসরি মাকে দায়ী করে। আকাশ সরাসরি বলেছে, তোমার কথা আমার শোনা উচিত হয়নি মা। ফর্সা গায়ের রং আর ফ্যামিলির টাকা ছাড়া আর কিছুই তো দেখোনি। ঝিলমিল অ্যাটলিস্ট ম্যানার জানত, এডুকেটেড আর মুখের ভাষাও সুন্দর ছিল। এ কথা শুনে রাহেলা খুব মুচড়ে পড়েছেন। বছর ঘুরল না অথচ ছেলে তার পছন্দ করা বউয়ের এত দোষ খুঁজে পেল। এটা তার জন্য কম অপমানের না। আকাশ মায়ের সঙ্গে কথা বলে শক্ত গলায়, কিন্তু বউয়ের সঙ্গে তার ভালো ভাব আছে। একসঙ্গে ঘুরতে যায়, সময় কাটায়। চৈতিও বেশ হাসি খুশি আছে, তবুও যা কিছু ঘটেছে সেটা সহজে বলার মতো কিছু না। এত অপমানজনক ব্যাপার তা তার সাথে আগে কখনো ঘটেনি। আকাশ ইউনিভার্সিটিতে জয়েন করেছে। চৈতির সঙ্গে এখন সম্পর্ক ভালোর দিকে হলেও আকাশ সব ঘটনায় ভালো বিরক্ত।
চৈতি আবার ইদানিং মাখামাখি রকমের প্রেম দেখা যাচ্ছে ওর সঙ্গে। ঘরে যতক্ষণ থাকে গায়ের সঙ্গে লেপ্টে থাকে। প্রতি সপ্তাহে ঘুরতে বেরোতে হয়। থাইল্যান্ডে দশ দিন হানিমুন সেরে আসলেও আকাশের চৈতিকে খুব বিরক্ত লাগে। কিছু ব্যাপার আছে সেগুলো খুব ইরিটেটিং, যেখানে একটা টপিক পেলে সেটা চুইংগামের মতো টেনে লম্বা করে। সরি বলে সে ঝগড়া দশ মিনিটে শেষ করা যায়, সেটা দশ ঘন্টা নিয়ে যায়। আজকাল চৈতির আবার নতুন নতুন রেসিপি করার শখ হয়েছে। আকাশ এতে অবশ্যই খুশি, কাজে ব্যস্ত থাকলে ঝগড়া ঝামেলা কম হবে। এদিকে রাহেলা চৈতিকে এক্সট্রা খাতির করেন না, স্বাভাবিক সম্পর্ক বজায় রাখার চেষ্টা করেছেন। চৈতি তাতে অবশ্য কিছু যায় আসে না। শ্বশুর শাশুড়ি ননদকে নিয়ে ওর মাথা ব্যথা তেমন নেই। ওর মাথা ব্যথা শুরু হয় আকাশকে নিয়ে। শাশুড়ি প্রায় কাজে আজকাল দোষ ধরার চেষ্টা ব্যস্ত। দুদিন আগে আকাশ দুপুরে বাসায় ছিল। রাহেলা পাটায় বেটে কয়েক রকম ঝাল ঝাল করে ভর্তা করলেন আকাশের জন্য স্পেশালভাবে। আকাশ ভর্তা খেয়ে দিয়ে ভাত খেতে পছন্দ করে। চৈতি খাবার টেবিলে ভর্তা দেখে বলল, এগুলো কে খাবে? ভর্তা আমি খাই না। রাহেলা রুক্ষ স্বরে বললেন, তোমার জন্য করিনি, মাংস আছে আলু দিয়ে রান্না করা, সেটা তুমি খাও। মাংসটা আগের রাতের রান্না। চৈতি মুখ ভার হলো, বলল, এত ঝাল খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হবে। আকাশের তো শুনলাম গ্যাস্ট্রিকের প্রবলেম হচ্ছে। ওর চিনি জাতীয় খাবারের সমস্যা, পুডিং পায়েস এগুলো সয় না পেটে। আকাশকে দেখা গেল ভর্তা দেখে চেহারা বেশ উজ্জ্বল হলো, খুব আরাম করে খেলো দুপুরে খাবার। চৈতি বিষয়টা পছন্দ হলো না। রাতে আবার রাহেলা চালের আটার রুটি করলেন, সঙ্গে হাঁসের মাংস। মাংস তেলে ভাসতে দেখে চৈতি আবারও বলল, এত তেল খেলে পার্মানেন্ট ঠিকানা হসপিটাল হবে। মাংসে একটু তেল না হলে খাওয়া যায়? এক এক জায়গায় রান্না তো এক এক রকমই হবে। তোমাদের এলাকায় সব খাবারে নারিকেল খায়, আমরা তো সেটা খেতে পারি না। রাহেলার ঠেস দেওয়া কথা চৈতির পছন্দ হলো না। ও রাতে কিছু খেলো না। আকাশ জিজ্ঞেস করলো, রাতে খেলে না যে? চৈতি ঝাঁঝে সুরে বলল, তোমার জন্য রান্না করেছি, তুমি পেট ভরে খাও, আমার চিন্তা করতে হবে না। আকাশ কথা বাড়ালো না, কথা বাড়ালে ঝগড়ায় রূপ নেবে। এভাবে চলছিল ওদের দাম্পত্য জীবন। চৈতি রাহেলাকে যেটুকু বা সহ্য করতে পারে, ইশিকাকে মোটেও দেখতে পারে না। দুজন একসঙ্গে দুটো কথা বলতে গেলে চৈতির কথায় সূক্ষ্ম অপমান বোধ থাকে, নিজেকে বড় করে দেখানোর ব্যাপারটাও প্রবল। ভাইয়ের বউ নিয়ে ইশিকার শখের শেষ ছিল না। একই রকম জামা কিনবে, সাজবে, বেড়াবে, সব প্ল্যান এখন দুঃস্বপ্ন। ইশিকাকে মা ইশিকা মাকে দুঃখ করে মনের কথা জানিয়েছিল। রাহেলা মেয়ের দুঃখের কথা আকাশকে জানাতে গেলে ও বলল, আম্মু, ইশিকাকে বলো চৈতির থেকে দূরে থাকতে। ইশিকা খুব ঝামেলা করছে আমার লাইফে, ওর কারণে ঝিলমিলের ব্যাপারটা চৈতির কানে এসেছে। রাহেলা ছেলের কথায় বিরক্ত হলেন, বললেন, একই কথা, একটা বোন তোমার, এমনভাবে বলছো কেন? বলছি কারণ আমি একটু শান্তি চাই। এখনো অবধি যা কিছু ঘটেছে তাতে মানসিকভাবে আমি খুবই বিপর্যস্ত। রাহেলা কেঁদে বললেন, যে ছেলে আম্মুর সঙ্গে চোখ তুলে কথা বলতে ভয় পেত, সংকোচ করতে, এখন সে প্রতিনিয়ত খারাপ আচরণ করছে। এদিকে চৈতি ইনিয়ে বিনিয়ে আলাদা হবার কথা বলছে। মফস্বলে থাকা সত্ত্বেও মিঠাপুকুর লেনে পরিবেশ ওর ভালো লাগছে না। একটা সুন্দর ফ্ল্যাট সংসার সাজানোর ইচ্ছে প্রকাশ করেছে। আকাশ বুঝতে পেরেও চুপচাপ থাকছে। ফ্ল্যাটে যেতে চায় না ও। ফ্ল্যাটে গেলেও স্বাধীনতা পুরোপুরি নষ্ট হবে। এখন তাও মিথ্যে বলে কাজের অজুহাতে এদিক সেদিক যেতে পারে, কিন্তু তখন ওর জীবনের রিমোটটা চৈতি নিজে হাতে নিয়ে কন্ট্রোল করতে থাকবে।
ঝিলমিলের পরীক্ষা শেষ হলো, আজ ওদের বাসায় এসেছে। মা অনেক দিন ধরে মেয়ে মেয়ে জামাইকে একবেলা খাওয়ানোর জন্য অস্থির হচ্ছেন। ঝিলমিল তাই আগেই চলে এলো। রিহানও সেমিস্টার ফাইনাল দিয়ে বাসায় এসেছে, তাই ও রাতে এখানে খাবে। ঝিলমিল জাহানারাকে বলেছিলেন আসতে, তিনি ওর সঙ্গে আসেননি, রাতে আসবে একেবারে। আসমা রান্নার ফাঁকে ফাঁকে মেয়ের সাথে গল্প করছিলেন। তোর শাশুড়ি তো তোকে ভালোবাসে দেখলাম। ঝিলমিল আচার খেতে খেতে জবাব দিল, হ্যাঁ, উনি ভালোই, দেখতে রাগী লাগে। হৃদয়ও অনেক ভালো। ঝিলমিল জবাব দিল না। আসমা মেয়ের দিকে তাকালো, চোখে মুখে লেগে থাকা হাসিটা তাকে নিশ্চিন্ত নিশ্চিন্ত করে। মেয়ে মুখে কিছু না বললেও বোঝা যায়, মেয়েরা এ ব্যাপারে সহজে বুঝতে পারেন। ঝিলমিল জিজ্ঞেস করলেন, তোমরা আর বাসা পাল্টাবে না? না। কেন? আসমা জবাব দিলেন না। ঝিলমিলের বাবা জানিয়েছেন এখানেই থাকবে। এখানে যে লোকে ঝিলমিলের ব্যাপারে ভালো কিছু বলছে এমন না। কেউ কেউ সুযোগ পেলে বলে ফেলে যে হৃদয়ের সঙ্গে গোপনে ঝিলমিলের সম্পর্ক ছিল বলে আকাশ বিয়ে করেনি। ওই বাড়ির লোকজন পাড়ায় ঢাকঢোল পিটালেও অনেকে বলেছেন। বলুক সেটা, মেয়ের বিয়ে হয়েছে, ভালো আছে, বা বাদ বাকি আর কোনো কিছুই টেনশনের কারণ নয়। জাহানারা, রিহান আর মোল্লা সাহেব সন্ধ্যাবেলা এলেন। বাসায় উৎসবমুখর পরিবেশ। টুটুল বুয়েটে চান্স পেয়ে গেছে, সেই খবরও পাওয়া গেল আজ। সবার খুশি বাড়তি হলো। জাহানারা ঝিলমিলের প্রশংসায় পঞ্চমুখ। একতলা সাথীর বাসা ছেড়ে দিয়েছে। বদমাইশ মহিলাকে আগে অনেকবার নোটিশ দিয়েও কাজ হয়নি। ঠিকই স্বামী এসে মোল্লা সাহেবকে বুজুং বাজুং বুঝিয়ে ম্যানেজ করে ফেলতেন। লিটনের ঘটনার পর মেয়ে নিয়ে পাড়া ছাড়া হচ্ছেন। আসমা ঝিলমিলকে বললেন, হৃদয় তো ঠিকই বলে, তুমি ঝগড়া করে ওনার আরও প্রিয় হয়েছিস। সেদিনের ঝগড়া নিয়ে হৃদয় ওকে এখনও খেপায়। শাশুড়ির কাছ থেকে একটা শাড়ি পেল উপলক্ষ ছাড়াই। হৃদয় সেটা দেখে বলল, ঝগড়া করে জিতেছ, রেখে দাও, নাতি নাতনিকে দেখাতে পারবে। বিকেলে আকাশ বেরিয়েছে। আনাসের দোকানের কাছে আসতেই ঝিলমিলকে দেখলো। এই কয়েক মাসে এই প্রথম দেখলো। হৃদয়রা মিঠাপুকুর লেনের অন্যদিকে থাকে বলে সচরাচর দেখা হয় না, শুধু মেইন রোডের দিকে গেলেই দেখা সম্ভব। ঝিলমিল দাঁড়িয়েছিল, হৃদয় ক্লাব ঘরের ওই দিক থেকে বাইক নিয়ে এলো। ঝিলমিল বাইকে উঠে বসলো, বাইক চলে গেল মেইন রোডের দিকে। ব্যাস, এইটুকুই দেখা। আকাশ তাকা তাকাতে পারছিল না ভালো করে। আনাস ভাইয়ের দোকানে এই সময় ভিড় নেই, সন্ধ্যার আগে মানুষজন ব্যস্ত থাকে। আকাশ এক কাপ চা অর্ডার করেছিল। ওর যাবার কথা একতা হাউজিংয়ের দিকে। অনিন্দিতাও এখন ওর মানসিক অশান্তির অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। অথচ এই অনিন্দিতার ফ্ল্যাটের দিনের পর দিন ছুটে গেছে মানসিক শান্তি খুঁজতে। বেশ অনেকদিন পর গিয়েছিল একদিন অনিতার অনিন্দিতার ফ্ল্যাট। অনিন্দিতা অস্থির করে তুলেছিল, তাই সেদিন সুযোগ পেয়ে যাওয়া। সেখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটল। সন্ধ্যার আগে অপূর্ব ফেরার কথা না থাকলেও সেদিন ফিরে এলো এবং আকাশকে দেখে সিনক্রিয়েট শুরু করলো। অনিন্দিতা শান্ত গলায় বলেছিল, বাবু স্যার তো তোমার সাথে দেখা করতে এসেছে। অপূর্ব বিশ্বাস করেনি। আকাশের দিকে ছুঁড়ে মেরেছে ফানি গ্লাস। আকাশ সরে যাওয়া রক্ষা পেয়েছিল। হঠাৎ বাচ্চাটাকে বাচ্চাটা আকাশকে উদ্দেশ্য করে বলল, এই শুয়োরের বাচ্চাকে যেতে বলো, না হলে আমি আমার হাত কেটে ফেলবো। আকাশ একই সঙ্গে লজ্জিত স্তব্ধিত হলো। কুত্তার বাচ্চা, শুয়োরের বাচ্চা গালিগুলো এ বয়সে একের পর এক হজম করতে হচ্ছে।
আকাশ সেদিন বেরিয়ে তো আসলোই, পাঁচ দিন অনিন্দিতার কল টেক্সটের জবাব দিল না। বাচ্চা একটা ছেলে যাকে ও বড় হতে দেখেছে তার মুখে এই ধরনের গালি রীতিমতো ট্রমাটাইজ করে ফেলল। অনিন্দিতা চ্যাপ্টারটা ওর লাইফে গোপন যেমন তেমন অবৈধও বটে। এই অধ্যায়টা লোক জানাজানি হলে জীবনে যা ঘটবে সেটা সুখ সুখকর হওয়ার চান্স তো নেই, উল্টো মান সম্মান সব যাবে। এই প্রথম আকাশ ভয় পেল। অপূর্ব ওকে পছন্দ করতো না একটা সময়ের পর, সেটা ও বুঝতে পেরেছিল, তবে এই ধরনের ঘটনার মুখোমুখি হবে ভাবেনি। প্রায় মাসখানেক পর অনিন্দিতা কান্নাকাটি ওর মন নরম করেছে বলে সিদ্ধান্ত নিয়েছে আজ যাবে। চৈতির সঙ্গে খুটখাট লেগেই থাকে। এদিকে অনিন্দিতার কাছেও শান্তি নেই। ভালো চাকরি, ভালো অপরচুনিটি সব কিছু থাকার সত্ত্বেও মানসিক শান্তি ওর জীবনে এক ফোঁটাও নেই। আকাশের চোখে ভাসছে একটু আগের দৃশ্যটা। নিজের মনকে যা কিছু ভেবে বুঝ দিল ও ঝিলমিলকে জানে শান্ত স্বভাবে ঝিলমিলের পক্ষে একই সঙ্গে দুজনের সঙ্গে সম্পর্ক রাখা অসম্ভব। তবু ওরা বিয়ে করে ভালো আছে ভাবতে কেমন খটকা লাগে। আরও দুঃখ হয় হৃদয়ে জিতে যাওয়া দেখে। ঝিলমিলকে তুচ্ছ তাচ্ছিল্য করে ছুঁড়ে ফেললেও হৃদয়ে জিতে যাওয়ার এখন খুব দামি মনে হচ্ছে। ঝিলমিলের সঙ্গে ওর গভীর কিছু ছিল না, হৃদয় তো সেটা এখন জানতে পেরেছে। মুখে না বললেও আকাশ কল্পনায় দেখে হৃদয় ওকে হাসতে হাসতে বলছে, এত দামি কিছু তোর হতে পারে না, তোর আসল জায়গায় বেশ্যার কাছে। আকাশ একটা ব্যাপার ভুল জানতো, বড় হওয়ার সুবিধাদের হিসেবে ইমোশন কন্ট্রোল করার ক্ষমতা থাকে, সেটা ভুল। ঝিলমিলের কথা ওর প্রায় মনে পড়ে, ওদের প্রেমের শুরু, ঝিলমিলের চোখের সে মুগ্ধতা, সেই সঙ্গে চট করে মনে পড়ে যায় অনিন্দিতার বাসায় ঝিলমিলের হতবিহ্বল মুখ। ঝিলমিলের ওই দুর্বলতা যেন কখনো মুখোমুখি দাঁড়িয়ে প্রশ্ন করে না এই ধরনের করুণা করেছে। যদিও অনিন্দিতার কথা সত্য যে ঝিলমিল কিছু প্রমাণ করতে পারতো না, হৃদয়ের কাছে যদি প্রমাণ থাকতো তবে সেটা শুধু থ্রেডে থেমে থাকতো না। তবুও এটা সত্যি যে ওরা আসলে আকাশকে করুণা করেছে। আনাজ ভাই চায়ের কাপ দেওয়ার সময় বলল, এত কি ভাবেন ভাই? কই কিছু না, চারবার ডাকলাম শুনেন নাই। আকাশ চায়ের কাপে হাত দিল নিল। ঠিক তখনই ওকে চমকে দিল আনাজ ভাই। বলল, কই যাবেন, বড় মাঠের ওইদিকে? প্রশ্নটা এমনভাবে এসে বিঁধল যে আকাশ হতবিহ্বল হয়ে গেল। চায়ের কাপটা ছুঁড়ে ফেলে বেরিয়ে গেল বিল না দিয়ে। আকাশ সারা পথে একটাই কথা ভাবছে, আনাজ ভাই যদি জানে তাহলে তো আরও অনেক অনেকেই জানে। হৃদয় তার দলবল হৃদয় তার দলবল সব। ঝিলমিলও তো কাউকে না কাউকে না কাউকে বলেছে। না, এই পাড়ায় আর থাকবে না, চৈতির কথা মেনে নিয়ে দূরে যাবে। এতদিন নিশ্চিত হয়ে বসে থেকে ভুল করেছে। এই নিয়ে দ্বিতীয়বার অনিন্দিতার কথা শুনেও ভুল করলো। অনিন্দিতার পরনে গোলাপি রঙের নাইটি, পোশাকটা এত পাতলা যে অন্তর্বাসের রংটা স্পষ্ট বোঝা যাচ্ছে। আকাশ স্থির চোখে তাকিয়ে আছে। বোধহয় আজই একতা হাউজিংয়ে ওর শেষ আসা। ওর জীবনের সমস্ত মানসিক অশান্তির কারণে মহিলা। সেদিন রাহুলকে রাহুল ওকে দড়িয়ে দিয়ে নিজে নিস্তার পেয়েছিল বোধহয়। এক্ষণে মা কথাটা মাথায় এলো। অনিন্দিতা আসলে একটা গভীর চোরাবালি, সে যেখানে ও আটকে গেছে, কিন্তু পথ খুঁজতে খুঁজে বেরোতে হবে। আকাশের অপলক তাকিয়ে থাকাকে অনিন্দিতার অন্য কিছু ভেবে লাজুক স্বরে প্রশ্ন করো, কেমন লাগছে আমাকে? আকাশের মন মস্তিষ্ক অসংখ্য কথা কিলবিল করছে। ও নিজের মধ্যে নেই, অন্য জগতে হারিয়ে গেছে। অনিন্দিতা দ্বিতীয়বার একই প্রশ্ন করলো। ও খুব স্বাভাবিকভাবে বলল, পাক্কা বেশ্যার মতো। আকাশ নিজেও জানে না ও কি বলেছে। অনিন্দিতা হতভম্ব স্তব্ধ হয়ে গেল।